যক্ষ্মা রোগীর পাশে আবুল কালাম এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্ট। কবি কাজী নজরুল ইসলামের কবিতার ভাষায়, আরতির থালা আর তসবির মালা আসিবে না কোনো কাজে, মানুষের সেবা মানুষ করিবে আর সব কিছু বাজে। এই পৃথিবীতে স্রষ্টার সর্বশ্রেষ্ঠ জীব মানুষ, তাই মানুষের পাশে থাকা প্রত্যেক মানুষের কর্তব্য। তাই কবি কাজী নজরুল ইসলামের জন্মদিনে তাঁরই কবিতা বাস্তব রূপ দিল পূর্ব বর্ধমান জেলার মেমারির আবুল কালাম এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্ট। একজন যক্ষ্মা রোগীর আগামী 6 মাসের জন্য পুষ্টিকর খাদ্য সামগ্রী প্রদানের দায়িত্ব নিল আবুল কালাম এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্ট। সোমবার সকালে মেমারি গ্রামীণ হাসপাতালে যক্ষ্মা বিভাগের সংস্থার সভাপতি আব্দুল হালিম যক্ষ্মা রোগীর হাতে পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেন। ZERO point news, Memari.
আজ আমাদের আবুল কালাম এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্টের তরফ থেকে একটা টিবি রোগীকে পুষ্টিকর খাবার দেওয়া হলো। এখানে তাদের সহযোগিতা করা হলো। আগামী দিনে চেষ্টা করবো আমরা আরও বেশি রোগীকে সাহায্য করার, এবং আমি আবেদন রাখবো মেমারিবাসীকে, তারাও যেন এগিয়ে আসে, এইসব রোগীদের সহযোগিতা করে।
এই ধরনের উদ্যোগকে কীরকমভাবে নিচ্ছেন আপনি মানুষের?
এটা তো খুবই ভালো উদ্যোগ, এবং সবাই এগিয়ে আসুক, তাহলে খুব ওদের সুবিধা হয়, দরিদ্র মানুষগুলো একটু উপকৃত হয়।
আবুল কালাম ট্রাস্ট এটা এই ছাড়া আর কি কি কাজ করে?
এছাড়া আমাদের একটা বাচ্চাদের স্কুল চলছে, আমরা বনসৃজন প্রকল্প করি, বিভিন্ন সেবামূলক কাজ করি, যেমন হচ্ছে বিভিন্ন মেডিকেল ক্যাম্প করি। এই রিসেন্ট একটা চোখের একটা করলাম, আই ক্যাম্প করলাম, এভাবে বিভিন্ন কাজ করি আমরা।
ধন্যবাদ।